সবাই কেমন আছো? সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে পয়লা বৈশাখ, বছরের একটা নতুন দিন, নতুন বছরের প্রথম দিন। বাবা মায়ের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা আমার শুরু হলো। বাবাকে প্রণাম করলাম আর মাকেও প্রণাম করলাম। আর এদিকে দেখো বোন আলপনা দিচ্ছে, আর জল চৌকিটাও আলপনা দেওয়া হয়ে গেছে। চারিদিকে দেখছো কত সুন্দর ঠাকুরঘরটা সাজানো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে আমাদের বাড়িতে হচ্ছে সত্যনারায়ণ পুজো। সেই জন্য সকাল সকাল কিন্তু আয়োজন শুরু হয়ে গেছে। আর সুন্দর করে এই আলপনাটা আমার বোনই দিয়েছে। মা এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে হবে ফুলকপির রোস্ট, আলুর দম আর ফ্রায়েড রাইস। অবশ্য আমি এই সকাল থেকে নির্জলা উপোস করে আছি, আর মা আমার জন্য চা করেছিল। আর এই যে শাড়িগুলো চৈত্র সেলে মা কিনেছে, মলমল কাটন।
আচ্ছা অন্তিমা, একটা কথা বলো, বলো তো এটা নতুন বছরে কত সাল? বলতে হবে, বলতে হবে, বলতে হবে। 1836। না, 1431।
আমি অবশ্য প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিন বাংলা মাস, বাংলা বছর কি কত তারিখ সব কিন্তু খেয়াল রাখি। কেন বলো তো? আমি যে স্কুলে জব করি ওখানে প্রত্যেক দিন বাচ্চাদের পেপার পড়ানো হয়। ওখানে বাচ্চাদের এটাও শেখানো হয় যে আজকে কী বার, আজকে কত তারিখ, আজকে বাংলা মাসের কত ডেট আর কত সাল চলছে। সেই জন্য আমার খুব ভালো করেই জানা ছিল যে আজ এখন 1430 শেষ হয়ে 1431-এ পড়লো বাংলা বছর। আর আমি দেখো এখানে আলপনা দিচ্ছি আমার ঘরের চৌকাঠের সামনেটা, এই লাল রং দিয়ে আলপনা দিচ্ছি, সিম্পলের ওপর, একদম সিম্পলের ওপর এই আলপনাটা দিয়েছি। আর দেখো মা লক্ষ্মীর পা এঁকে দিয়েছি। মা লক্ষ্মীর সাথে তো নারায়ণ, মানে সত্যনারায়ণ পুজো হবে, আর যেখানে নারায়ণ সেখানে তো লক্ষ্মী থাকবেই বলো। তো যাই হোক, আমার ঘরটা এইভাবে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর, আলপনাটা দেওয়ার পর আমি এখন ঘরের টুকটাক কাজগুলো করে নেব। কি কি, যেরকম ধরো আগের দিনে বাসন কিছু রয়েছে সেগুলো সব মাজা। তোমরা আবার এঁটো বাসন ভেবো না, এগুলো কিন্তু ঠাকুরের বাসনের কথাই বলছি। ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর সকাল সকাল স্নান করে নিয়েছিলাম জানো তো। আর সকালবেলা আমি মাকে বললাম যে আমি এই লাল শাড়িটাই পরি। মা বললো তুই আরেকটু ভালো শাড়ি পরতে পারতিস, কিন্তু আমি ভাবলাম যে কী বলো তো, আবার ওই নতুন পাট ভাঙা শাড়ি করব। এই লাল শাড়িটা মার দিয়ে রেখেছি, সফট আছে, পরেও আরাম। তাই এখন লাল শাড়িটা পরার পর আমি এখন ঘরের যে সমস্ত জামা কাপড়গুলো অগোছালো রয়েছে, অনেক দিন ধরে গোছানো হচ্ছে না, সেগুলো সব গুছিয়ে রাখি। তো গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে মা আর বোন পুজোর সমস্ত আইটেম টাইটেমগুলো ঠিকঠাক ইয়ে করেছে, সামলাচ্ছে। আর পাখিগুলো এত ডাকছে এত ডাকছে, ওদের মনে হয় খিদে পেয়েছে। ওদেরকে খেতে দিতে না দিতেই এদিকে মামাবাড়ির দিদা চলে এসেছে। মামাবাড়ির দিদাকে আনতে আসলাম, মামাবাড়ির দিদা ওপরে চলে এসেছে। আর মামাবাড়ির দিদাকে জিজ্ঞেস করছিলাম যে দাদু কেমন আছে। দাদু মোটামুটি ভালো আছে, বয়স হয়ে গেলে যা হয়, খুব ভালো তো থাকে না, ওই মোটামুটি আছে। আর অন্তিমাকে এখানে আমি বলছিলাম ওকে খুব সুন্দর লাগছে আজকে, সত্যি তোমরা কমেন্ট করে জানাবে যদি অন্তিমাকে সত্যি ভালো থাকে। অন্তিমা মানে আমার বোনের কথা বলছি। এই যে সাদা রঙের শাড়িটা যেটা আর কি অন্তিমা পরেছে, এটা কিন্তু ও কালকেই কিনেছে। আর আমাকে মা বলল এই আকন্দ ফুলের মালা আর গাঁদা ফুলের মালাটা তুই নিয়ে যা, নিয়ে গিয়ে ঠাকুর ঘরে তোর ঠাকুরগুলোকে সাজিয়ে দে। আমি সাজিয়ে দিচ্ছিলাম। আর এখন আমি আবার এখানে চলে এসেছি, এখানে আমার আর কি কিছু কাজ করতে হবে। বাড়ির বড় মেয়ে বলে কথা, বাড়িতে একটা সত্যনারায়ণের পুজো হলে কত কাজ থাকে বলো তো, সব কি মা বোন করতে পারে? আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আমি এখন নারকেল কুটছি, যেটাকে বলে নারকেল কুড়ুনি দিয়ে কোড়া, সেটাই করছি। আর এই এখন আমি অনেক কাজ শিখে গেছি। তো অনেকে আমাকে নিয়ে অনেক উপহাস করতো, আমি এটা পারতাম না সেটা পারতাম না। আমি তাদেরকে একটাই কথা বলতে চাই, সময় সব কিছু মানুষকে শিখিয়ে দেয়। আমি এখন তোমাদের সঙ্গে কথা বলছি, আর তার মধ্যে দেখো আমার দাদু চলে এসছে। আর দাদুকে আজকে অসাধারণ লাগছে, দেখো সাদা পাঞ্জাবি পরে, হাফ প্যান্ট পরে একদম দারুণ লাগছে আজকে। দাদুকে প্রথমবার এত সুন্দর আমাকে দেখে আমি খুব মুগ্ধ হয়ে গেছি। আর আমার মা এদিকে বলছে যে দাদুকে সত্যি সুন্দর লাগছে, সবাই আমরা এটাই বলা বলি করছি। দাদু ফাইনাল লুকটা একবার দেখো, ভালো না? বেশ কি সুন্দর। আর দেখো বোন যে এই পুজোটা করছে, সত্যনারায়ণ পুজোটা, এটার পিছনে কিন্তু অনেক খরচা হয়েছে, আর সমস্ত খরচাই ও দিয়েছে। আর ওর অনেক দিন ধরে ইচ্ছা এই ফ্ল্যাটে একটা সত্যনারায়ণ পুজো দেবে। আর এই দেখো মা সমস্ত ফল টল যা যা ছিল সব কেটে রেখে দিয়েছে। আর এদিকে বোন সকাল থেকে কাজে লেগে পড়েছে, প্রচুর কাজ করছে। আর আমি না, মা বললো যে আলতা পরবো, আমি বললাম তুমি কেন পরছো, ছেড়ে দাও, আমি পরিয়ে দিচ্ছি। আমি আমার ঘরে নিয়ে গেলাম মাকে আর দিদিভাইকে, মানে আমার দিদিভাই মানে আমার মামাবাড়ির দিদাকে আমি দিদিভাই বলি। মামাবাড়ির দিদুকে আমি আলতা পরিয়ে দিচ্ছি, মাকেও আলতা পরিয়ে দিয়েছি। আর আলতা পরাতে পরাতে দিদিভাইয়ের সাথে কত কথা হচ্ছে। আর আমার না খুব, আমি আমার এই সময় আমার ঠাকুমাকে মিস করছি, কারণ ঠাকুমা বেঁচে থাকলে ঠাকুমা সত্যনারায়ণ পুজোয় আসতো, ঠাকুমাকেও আমি আলতা পরিয়ে দিতাম। আর কি আর করা যাবে, কিছু করার তো নেই। চলো ওই কথাগুলো বলে আর মন খারাপ করে লাভ নেই। আমি এখন নিজেও একটু আলতা পরে নেব। আর ওদেরকে একটু মোটা তুলি দিয়ে আলতা পরিয়েছিলাম, আমি একটু পাতলা তুলি দিয়ে আলতা পরছি।
আলতা পরার পর একটু একটু লাল লাল দাগ হয়ে গেছে, যেটা হয় তোমাদের বাড়িতে আলতা পরলে তোমাদেরও নিশ্চয়ই হয়, তাই আমি এখন ওটা একটু মুছে নিলাম। চলো ঘরটা লক করে এখন দেখে আসি। আমার বাড়ির দিদা এইটাই বলছিল আমাকে। আমাদের ফাইনাল ডেকোরেশনটা কমপ্লিট। জানো তো খুব সুন্দর লাগছে না বলো? লাল আর সাদা এই যে কালার দিয়ে আমরা আলপনা দিয়েছি, অনেক সুন্দর লাগছে না? আর সমস্ত রকমভাবে মিষ্টি টিষ্টি সব কিছু সাজিয়ে দিয়েছে। আর বাবা তো সকাল থেকে প্রচুর খাচ্ছে, ওই দেখো লিফটে করে নিচে যাচ্ছে। আর দাদু এখানে আবার দাদুর যেটা স্বভাব সেটা শুরু করে দিয়েছে, বিড়ি খাওয়া। এই বিড়ির জন্য জানো দাদুকে কত রকম স্ট্রাগল করতে হয়েছে, আমাদের দাদুকে নিয়ে কত সমস্যায় পড়তে হয়েছে। এত বারণ করি, এত বারণ করি, বিড়ি আর উনি ছাড়তে পারছেন না। আমি কিছু মানুষকে বিড়ির জন্য অনেক বারণ করি, কিন্তু তারা শোনে না, আর তাদের নাম নাই বা নিলাম এই ভিডিওতে। দেখো এখানে কথা বলতে বলতে আমাদের যে ঠাকুর মশাই সে চলে এসেছে, আর উনি এই নারায়ণ যে শিলাটা সেটা নিয়ে এসেছে। আর এই দেখো বোন কি সুন্দর ডেকোরেশন করেছে, সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। এই দাঁড় ঘটগুলো যেগুলো দাঁড়ে দেওয়ার সেগুলো তো আছেই, তার সাথে ওই এরকমই আরও দুটো ঘট নিয়ে এসেছিলো, সেগুলোকেই ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখন ঠাকুরমশাই পুজো দিতে বসে পড়েছে। আমি এই সাইডটা ছিলাম, আর আমি আর মা একদিকটা ছিলাম, আর বাবা আর বোন ওই দিকটা ছিল। তো এখন পুজো বসে গেছে, আর ঠাকুরমশাই মাকে বলল সিন্নিটা মাখতে, আমাকেই বলেছিল। তো আমার হাতে যেহেতু আমি ওদেরকে আলতা পরিয়েছিলাম, একটু একটু লাল লাল হয়ে যাবে, তাই আমি আর রিস্ক নিলাম না, তাই মাকে দিয়ে দিলাম। মা এখন সিন্নিটা মাখছে, খুব সুন্দর খেতে হয় জানো তো সিন্নিটা। আর যারা বাঙালি, যারা তোমরা জানো যাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়, এই সিন্নির টেস্টটা অন্যরকম। এই সিন্নির টেস্টটা খাওয়া এতটাই সুন্দর যে কি বলবো।
ও বাবা এখানটায় বসো, এইখানটায় বসো না, এখানটাতে।
অনেকেই হয়তো এটা ভাববে যে সত্যনারায়ণ পুজো বাড়িতে দিচ্ছে, পূর্ণিমাতে দেওয়া তো ভালো না, এটা ব্যাপারটা না। আমি ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছিলাম, আমরা সবাই জিজ্ঞেস করেছিলাম, ঠাকুরমশাই নিজেই বলেছে যে এই সময়টা খুব ভালো, প্রথমা, দ্বিতীয়া আর তৃতীয়া এই সব দিনগুলো নাকি খুব ভালো। যেহেতু আজকে পয়লা বৈশাখ, মানে বছরের শুরুর দিকে অনেকেই পুজো দিয়েছে, তো আমার বোন ওইটা ভেবে পুজো দেয়নি যে আজকে পূর্ণিমা কী কী, ওর জাস্ট পজিটিভ এনার্জিটা ঘরে থাকার জন্য, প্লাস ঘরের অরাটা সুন্দর রাখার জন্য, আর সমস্ত আমাদের লাইফ থেকে যে নেগেটিভিটি সেগুলো সরে যাওয়ার জন্যই আমরা সত্যনারায়ণ পুজো করে থাকি, তাই না বলো? আর তোমরা তো জানো বিষ্ণু পুরাণেও অনেক কিছু বর্ণিত আছে যে ঘরে সত্যনারায়ণ পুজো করা কতটা ভালো। তা দেখো এখানে যজ্ঞর আগুনটা কত সুন্দর উপরে উঠেছে, কি ভালো লাগছে দেখতে। আর আমি না তোমাদের সাথে যে পুরো ভিডিওটা শেয়ার করব, এত বড় হয়ে যাচ্ছে। আমার ভিডিওতে এমনিতেই তোমরা কয়েকজন দেখো, তার মধ্যে যদি এত বড় ভিডিও দিই তোমরা তো কেউই দেখবে না। আর প্লিজ তোমাদেরকে একটা অনুরোধ করবো, যারা এতক্ষণ দেখছো পুরো ভিডিওটা দেখো। আর আমি জানো তো এখানে মোকাম খাচ্ছি। মোকাম মানে কি হয় বলো তো, যারা সত্যনারায়ণ পুজো করে তাদের বাড়িতে কাউকে একটা মাটিতে কলা পাতায় পাঁচ জায়গায় সিন্নি দিয়ে ওটাকে খেতে হয় জিভ দিয়ে চেটে। তো ওইটাই আমি খাচ্ছিলাম। আর এইটা খাওয়া মানে কি বলো তো, এটা খাওয়ার মানে হচ্ছে তোমাকে এই দিন সারাদিন ভাত খাওয়া চলবে না। তা আমি আর বোন এদিকে এখন সব ফ্ল্যাটে সব ঘরে ঘরে প্রসাদ দিয়ে আসলাম। আর আমার মানে ভাইটা এসেছে। আজকে কি কি রান্না হয়েছে দেখো। আজকে ফ্রাইড রাইস, আলুর দম আর চাটনি, আমের চাটনি এগুলো হয়েছিল। কিন্তু আমি এগুলো খাবো না, আমি যেহেতু মোকাম খেয়েছি আমি সেই জন্য পরোটা, কপির রোস্ট আর আলুর দম এগুলোই খাবো। আর এদিকে দেখো সবাই মিলে অনেক দিন পরে খুব ভালো সময় কাটাচ্ছি। বাবাকে তো আমরা কাছে পাই না, বাবা সবসময় ওই বাড়িতে থাকে আর দাদুকে টেক কেয়ার করে। এখন এই অনুষ্ঠান পারপাসে বাবাকে দেখতে পেলাম, আর জেঠু জেঠিমাও এসেছিলো। তো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই বাই।